তিরিশে জুন দুই হাজার চব্বিশ আজকের মার্কেট পর্যালোচনা এবং গেইন টেক্সের উপর আলোচনা। আজকে মার্কেট ফল ছিল, গত তিন দিন টানা মার্কেট আপ ছিল, তো আজকে মার্কেট ফল ছিল। তো এটা মার্কেটের স্বাভাবিক কারেকশন। আমরা মার্কেট যখন আমরা পর্যালোচনা করব তখন আমরা মার্কেট থেকে আমরা আমরা টেকনিক্যালি মার্কেট রিড করব, আমরা টেকনিক্যালি মার্কেট রিড করব, কিন্তু মার্কেটের যে পারিপার্শ্বিক যে অবস্থা, মার্কেটের পারিপার্শ্বিক অবস্থা বলতে রিজার্ভ কত বাড়লো না কমলো, ডলারের দাম বাড়লো না কমলো, ইউক্রেনের যুদ্ধ হচ্ছে কি হচ্ছে না, গেইন ট্যাক্স আসতেছে কি আসতেছে না, এর ধরনের বিভিন্ন রকমের ইস্যু, এই ইস্যুগুলো আমরা টোটালি বাদ দেবো। এগুলো বাদ দেওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো আমরা অবশ্যই অনলাইন পত্রিকাগুলো আমরা পড়া অবশ্যই বর্জন করব। আমরা অনলাইন পত্রিকাগুলো পড়ব না। কেন পড়ব না অনলাইন পত্রিকাগুলো? কারণ আমাদেরকে ম্যানিপুলেট করা হয়। কারণ আমরা টেকনিক্যালি রিড করব। আমি গতকাল যখন বলেছিলাম যে মার্কেট এখান থেকে একদিন দুদিন স্লো থাকলেও মার্কেট এখান থেকে পড়বে না, আমি কোন বেসিসে বলেছিলাম? আমি টেকনিক্যাল টেকনিক্যালি আমি রিড করেছি, টেকনিক্যাল টেকনিক্যালি আমি রিড করেছি, অর্থাৎ আমি মার্কেট সিনারিওটাকে আমি রিড করেছি, এতটুকুই। আমি ভালোভাবে মার্কেট, অর্থাৎ মার্কেট যদি বাড়ে কী কারণে বাড়লো সেটার আমি কারণ খুঁজবো না, মার্কেট যদি পড়ে কী কারণে পড়বে সেটারও আমি কারণ খুঁজবো না। আমার আমি টোটালি টেকনিক্যালি আমি রিড করব মার্কেট বাড়বে কি কমবে, এর বাইরে না। অর্থাৎ এর মধ্যেই যে যে ইস্যুর কারণে মার্কেট ফল করবে আপনি এর আগে টের পাবেন। আবার যে কারণে মার্কেট বাড়বে ওইটা আপনাকে নিউজ পেপার পড়তে হবে না, আপনাকে কারোর থেকে নিউজের ধারস্থ হইতে হবে না। এটা আপনি মার্কেট সিনারিও থেকে আপনি বুঝতে পারবেন মার্কেট এখান থেকে বাড়বে। কেন মার্কেট বাড়বে? গতকাল যখন গেইনটেক্সের একটা নিউজ বা ফেসবুকে একটা ঝড় বইতেছিল যে গেইনটেক্স, হ্যাঁ সেটারও প্রভাব সকালবেলা দেখা গেছে, সত্তর কোটি টাকা আধা ঘন্টায় সেল ছিল, চলে গেছে শেয়ার, মানুষ দিয়ে দিয়েছে ষাট পঁয়ষট্টি মাইনাসে। তো মানুষ যখন দিয়ে দিছে তখন মানুষ মনে করছিল যে গেইনটেক্স হয়তো পাঁচশো পয়েন্ট এর আগে ফেলে দিছে, আবার মনে হয় এবার মনে হয় আরও বেশি ফেলে দিবে। কিন্তু গতবার বা মানে কিছুদিন আগে যে মার্কেট আপ ছিল সেটা তখন যে যে শেয়ার দিয়ে আপ ছিল, এবার কিন্তু ভিন্ন প্রসেস ছিল। এবার যদি আপনি খেয়াল করেন মার্কেট কোন শেয়ার দিয়ে মার্কেট আপ হয়েছিল, মার্কেট ব্লু চিপ দিয়ে আপ হয়েছিল। এই ব্লু চিপ শেয়ারের মধ্যে ছিল কোনগুলি? ইউনিলিভার ছিল, জিপি ছিল, রবি ছিল, সিঙ্গার ছিল, এসিআই ছিল, ওয়ালটন ছিল, ইউপিজি ছিল, রেনেটা ছিল, স্কয়ার ফার্মা ছিল, এ ধরনের ভালো ভালো শেয়ারগুলি ছিল। এই শেয়ারগুলি দেখেন আপনি আপনার কলিগ, বন্ধু বান্ধব, আপনি আশেপাশে খোঁজখবর নেন, গত সাত আট কার্য দিবসে এই শেয়ারগুলি জেনারেল ইনভেস্টররা শেয়ার কিনে নেয়। যেহেতু জেনারেল ইনভেস্টর শেয়ার কিনে নেয়, সেহেতু আমি ওদিক থেকে আমি কনফার্ম ছিলাম যে পাবলিকের হাতে তো শেয়ার নেই, যে শেয়ার দিয়ে মার্কেট উঠে গেছে পাবলিকের হাতে শেয়ার নেই। পাবলিকের হাতে ছিল হলো টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, অন্যান্য শেয়ার ছিল, কিন্তু এই blue chip share Square Pharma ছিল না, জিপি ছিল না পাবলিকের হাতে, ছিল না, রবিও ছিল না। তো এগুলো না থাকাতে তখন আমি কনফার্ম ছিলাম যেহেতু পাবলিকের হাতে না, সেহেতু পাবলিক এক্ষেত্রে মেরে ফেলতে পারবে না। আর যেহেতু পাঁচশো, ছয়শো এবং সাতশো কোটি গ্র্যাজুয়ালি যখন ভলিউম হচ্ছে, এই ভলিউমগুলো যেহেতু এখানে জেনারেল পাবলিকের ইনভলভমেন্ট ছিল না, এখানে ছিল প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী ছিল, হয়তো বড় ইনভেস্টরের ছিল। তো আমি এই জন্য ধরে নিয়েছিলাম যে মার্কেট এবং টেকনিক্যালি মার্কেট যেভাবে ছিল তাতে মার্কেট এখান থেকে ফল করার কোনো ওয়ে ছিল না। আজকে যে মার্কেট যে ক্যান্ডেল ক্রিয়েট করছে, এই ক্যান্ডেল ক্রিয়েট করা মানে হলো ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করছে আজকে। তো এর আজকে যেটা মার্কেট করছে, মার্কেট আরও শক্তি সঞ্চয় করলো, মার্কেট একটা বাড়ার আর একটা পথ তৈরি করলো। তিন দিন মার্কেট বাড়লো, একদিন রেস্ট নিল। আগামী কার্য দিবস থেকে মার্কেট আরও স্ট্রং হবে, আরও বাড়বে টেকনিক্যালি। এর এর আমার এখানের মধ্যে কোনো রকম গুজব, কোনো ইনফরমেশান, কোনো রিউমার নেই। আমি টেকনিক্যালি মার্কেট রিড করে বলছি যে মার্কেট যে পজিশন ক্রিয়েট করেছে, মার্কেট যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে, মার্কেটের যে এমএসিডি, মার্কেটের যে ভলিউম, হ্যাঁ, ওভারঅল সব কিছু মিলে মার্কেট এখান থেকে আরও বাড়বে, মার্কেট এখান থেকে আরও স্ট্রং হবে। হ্যাঁ, তো আগামী কার্য দিবসের জন্য আমি দশটা শর্ট লিস্ট আমি করে দিচ্ছি। আইটেমগুলো হলো ব্যাটবিসি, Singer, Eastern Cable, G S P Finance, Ibn Sina, Monno Ceramic, N H I F L National Housing, Genexil, Sonali Ash, Monno A G M L. এই দশটা আইটেম আগামী কার্য দিবসের জন্য শর্টলিস্ট। এই লিস্টটা রেখে কিংবা এই ভিডিওটা রেখে আপনি আগামী কার্য দিবসে যদি ট্রেড করেন, আশা করা যায় ভালো করতে পারবেন, লস হবে না।
গত কার্য দিবসের মধ্যে আমাদের ছিল সিঙ্গার ছিল, ব্যাট বিসি ছিল, আর গত আরেকটা ছিল হলো অ্যাপেক্স গ্রুপ ছিল, অ্যাপেক্স গ্রুপ ছিল। তো আজকে যদি আপনি যদি দেখেন অ্যাপেক্স গ্রুপ ভালোভাবেই মুভমেন্ট করে গেছে। ওরিয়ন ফিউশন কমে গেছে, সিএনএ টেক্সটাইল ছিল এটা কমে গেছে, হয়তো এটা জুন ক্লোজিং এর জন্য কমে গেছে, কিন্তু ওভারঅল খেয়াল করেন ব্যাট বিসি, সিঙ্গার, এসিআই, তারপর অ্যাপেক্স গ্রুপ এগুলো কিন্তু মুভমেন্ট করে গেছে। যাই হোক, এগুলো হলো গত গত কার্য দিবসের। আজকের যে আগামীকাল আগামী কার্য দিবসের জন্য যে দশটা আইটেম সেটা আমি আবার বলে দিচ্ছি। Bat B C, Singer, Eastern Cable, G S P Finance, Ibn Sina, Monnu Ceramic, National Housing, N H I F L, Genexil, Sonali Ash, Monnu A G M L. এগুলোর টেকনিক্যাল অ্যানালাইসিস আমি পরবর্তী ভিডিওতে আজ রাতে আবার পোস্ট করে দিব। এছাড়া গেইন ট্যাক্স নিয়ে দুইটা মিনিট আমি একটু আলোচনা করে দিই। সেটা হলো যখন আমাদের পেট্রোলের দাম বেড়ে গেছিলো, পেট্রোলের দাম আশি টাকা থেকে একশো তিরিশ টাকা, আপনি কি আপনার গাড়ি সেল করে দিয়েছিলেন? দেননি। বিদ্যুতের দাম যখন বেড়ে গেছে, আপনি কি ফ্রিজ, বাসার ফ্রিজ সেল করে দিয়েছেন? দেননি। গ্যাসের দাম আপনি কি রান্না বন্ধ করে দিয়েছেন? দেননি। যখন যে কিছুর দাম বাড়ে বা আমাদের যখন আমরা ইনকাম ট্যাক্স দিচ্ছি, তো আমরা কি ইনকাম বন্ধ করে দিব? না, আপনি বন্ধ করে দিয়েছেন ইনকাম, যে আপনি ইনকাম ট্যাক্স দিতে হবে এই জন্য আপনি ইনকাম বন্ধ করে দিয়েছেন। আপনি পারেন হলো কথা, আপনি যখনই আমাদের দেখি যে শেয়ার মার্কেটে আসলে বিভিন্ন রকম ইনফরমেশান, বিভিন্ন রকম ওস্তাদ, হ্যাঁ, বিভিন্ন রকম মানে সবাই সব জানে, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, হ্যাঁ, পররাষ্ট্রনীতি, মানে বাংলাদেশ ব্যাংক, মানে কি জানে না ইনভেস্টররা, ইকোনমিক্স, মনে হয় মানে খারাপভাবে বলছি না, মনে হয় যে এক একজন পিএইচডি হোল্ডার। কিন্তু এত কিছু তো আপনাকে জানার প্রয়োজন নেই। এই যে গেইন ট্যাক্স আজকে সকালে যখন সত্তর পয়েন্ট সত্তর কোটি টাকার যখন আপনি শেয়ার আধা ঘন্টার মধ্যে দিয়ে দিলেন, আর ষাট পঁয়ষট্টি যখন মাইনাস করে দিচ্ছেন, কার লস হইল? দিয়ে দিলেন, নিয়ে নিল তারা শেয়ার, মানুষকে পানি দরে শেয়ার দিয়ে চলে এসছে। কিন্তু গতকাল আমি বারবার বলছিলাম যে ভয়ের কিছু নেই, মার্কেট টেকনিক্যালি স্ট্রং। তো টোটালি অনলাইন পেপারগুলো পড়া বর্জন করা উচিত, টোটালি পড়া দরকার নেই। মার্কেট কী জন্য বাড়বে, মার্কেট কী জন্য কমবে, এটার কারণ খোঁজা দরকার নেই। মার্কেট টেকনিক্যালি আপনাকে যখন টেকনিক্যালি আপনি রিড করবেন তখন আপনি বুঝতে পারবেন মার্কেট কেন বাড়বে, টেকনিক্যালি আপনি যখন রিড করবেন তখন বুঝতে পারবেন মার্কেট কেন কমবে। এনাফ।
এর বাইরে কিছু আমাদের প্রয়োজন নেই। সুতরাং কোথায় যুদ্ধ হচ্ছে, কোথায় কি, আমাদের সেটা জানার দরকার নেই। আমাদের যেটা জানার প্রয়োজন সেটা হলো আমরা মার্কেট সিনারিও, মার্কেট ভালোভাবে অবজারভেশন, হ্যাঁ, মার্কেট ভালোভাবে আইটেম আইটেম সিলেকশন করা, এগুলোর দিকে নজর দিব। তো আরও কিছু পরবর্তী প্রত্যেকটা ভিডিওতে আমি যখনই ভিডিও করব তখনই এর মধ্যে ছোট ছোট টিপস দিয়ে দিব প্রতিটা ভিডিওতে, যতটুকু আমি জানি, যতটুকু আমি গবেষণা করি, যতটুকু আমি বুঝতে পারি। ভুল থাকতে পারে আমার, কিন্তু আমি যতটুকু পারি আমি প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করব যে ছোট ছোট টিপস দিয়ে দেওয়ার জন্য, যেগুলো আপনার ব্যবসার ক্ষেত্রে একটা ভালো একটা সহায়ক হবে আপনার জন্য, যদি আপনি মেনে চলেন আপনার উপকার হবে। তো আপনার আপনারা যেটা করবেন সেটা হলো যে কথাগুলো শুনবেন এবং এগুলো আবার মার্কেটে আপনারা আপনাদের মতো করে সাজিয়ে আপনারা বাস্তবায়ন করবেন। ভয়ের কিছু নেই মার্কেট নিয়ে, মার্কেট যথেষ্ট রকম স্ট্রং আছে এবং মার্কেট আরেকটু আরও স্ট্রং হবে মার্কেট। ভয়, কোনো ভয়ের কিছু নাই, আপনাদের জন্য কোনো ভয় নেই মার্কেটে। আর মার্কেটে আমি আমি চেষ্টা করে যাব, সাপোর্ট দিয়ে যাব মার্কেট, আপনাদের ইনফরমেশান এবং আপনাদেরকে শর্ট লিস্ট দিয়ে যাব, যাতে আপনারা অন্ততপক্ষে পুরা মার্কেট আমি বুলেট প্রুফ অ্যানালাইসিস করে আপনাকে এখান থেকে শর্ট লিস্ট করে দিব। আশা কর আশা করা যাবে এখান থেকে আপনাদের পোর্টফোলিও ব্যাকে আসবে না আর। অন্তত এতটুকু বিশ্বাস আপনি আমার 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 কাছ থেকে আশা করতে পারেন। ওকে, ধন্যবাদ।